গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে সোমবার, আজকে থেকে ভিডিওটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে। আটটা বেজে গেল, বৃষ্টিই কমে না। এই দেখো আমাদের গেট লাগানো হয়ে গেছে, সানসেট করা হয়ে গেছে, সানসেট করা হয়ে গেছে, গেট লাগানো কমপ্লিট। এই দেখো বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টিই কমে না, কত বৃষ্টি পড়ছে। এই দেখো, বুঝতে পারছো, গোটা জল জল হয়ে গেছে। এই দেখো চা, চা খাচ্ছি, চা বিস্কুট, বিস্কুট দিয়ে চা খাচ্ছি। এই দেখো বন্ধুরা, ঘুগনি করলাম সকালে জল খাবার। এটা কী যেন বলে, নামটা ভুলে গেলাম, নামটা বলতে পারছি না। যাই হোক, এই যে ঘুগনি করলাম, ঘুগনি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়ে হয়ে গেছে। এদিকে দেখো মাছের ঝোল করছি, মাছের ঝোল করছি।
টমেটো দিলে না।
এই যে টমেটো কেটে গেছি, এই যে মশলা দিব এখন, এই মশলা দিব, টমেটো কেটে গেছি। এই যে মাছ, এই দেখো মাছ, মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে মাছ হয়েছি। চলো বন্ধুরা, রান্না বান্না করলি, আবার পরে আসছি, ঠিক আছে?
সেরকম।
এই দেখো সকাল থেকে তো দেখালাম তো বৃষ্টি পড়ছিল, এখন দেখো মানে বৃষ্টিটা কম আছে, মানে বন্ধ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে না, ঠিক আছে? আবার পরে আসছি। গ্যাস মুছা হয়ে গেছে, এই দেখো গ্যাস মুছা হয়ে গেছে। চলো কি রান্না করেছি, মিষ্টি কুমড়া ভাজা। এই দেখো মিষ্টি কুমড়া ভাজা, তো যে ভাত, মাছের ঝোল। কি সুন্দর লাগছে না মাছের ঝোলটা? রান্নাটাও সেই হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল মাছের তরকারিটা। চলো আমার ছেলে কি করছে দেখো, স্নান করছে আমার ছেলে। দুই দিনের ভিডিও দিলাম। এই যে বাজার থেকে তাল নিয়ে এসেছি, তাল করবো কি বলে, তাল পানি না কি বলে, যাই হোক। এই চাউমিন করেছি সকালে জল খাবার চাউমিন, ওরা খাওয়া গেছে, ওটা আমার জন্য রাখা আছে।
চাউমিন করেছিলাম, অল্প আছে আমার জন্য। এই মাছের ডিম নিয়ে এসেছি বাজার থেকে, মাছের ডিম, এই যে মাছ।
এই দেখো মাছের ডিম নিয়ে এসেছি আর মাছ।
আলু নিয়ে আসলাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা আম, এখানে আছে লেবু, টমেটো, পটল, এই যে তিনটা জিনিস আছে এখানে। আলু নিয়েছি। চলো বাইরে কি কাজ হচ্ছে দেখাই। কত রোদ, বাপরে বাপ, রোদে থাকা যায় না, এত রোদ। বিকালবেলা দেখো কত মেঘ করেছে, হাওয়া, সেই হাওয়া, সেই কত মেঘ করেছে দেখছো। তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এখন বাজে পাঁচটা, দেখো কত মেঘ করেছে, হাওয়া দেখছো, সেই ঝড়ের মতন হাওয়া। তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তোমার তো আমার বন্ধু, বলো শেয়ার না করলে হয়? তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। চলো তারপরের দিনের ভিডিও।
ভিডিও করছি তো।
আমি এখনো দেরি আছে তো।
পাশের বাড়িতে বাবা লোকনাথের পূজা
হুম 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 কাটতে হবে।
পিছন দিকে একটা যদি চাদর টাদর দিয়ে দিতাম তো ভালো লাগতো, কিন্তু ওই যে মিটার আছে।
হয়েছিল না, তাই একটু তোমাদের কাছে শেয়ার করলাম। সবাই দর্শন করো, প্রণাম করে নাও বাবা লোকনাথকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল আবার নতুন ভিডিওতে আসছি।
কতটি টিন ছিল কাকা এখানে?
টাটা।